জাতীয় রাজনীতিতে যাকে বলে একদম ফুল অন অ্যাকশন টাইম। আজকেই সবে সেখানে সাধারণ বাজেট পেশ করা হলো এবং এরপর বাজেট নিয়ে সেখানে আলোচনা হবে। কিন্তু বাজেট সেশনে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হতে চলেছে সেটা হচ্ছে ওয়াকফ বিলের ইন্ট্রোডাকশন। ওয়াকফ বিল কিন্তু এই বাজেট সেশনেই ইন্ট্রোডিউস হতে পারে। সেই ওয়াকফ বিল জমা পড়ে গেছে। এখন ওয়াকফ বিল জমা পড়া মানে সেটাকে তো পাশ করাবার ব্যবস্থা করতে হবে। 2/3 মেজরিটি কিন্তু পাশ করাতে হবে এবং সেই পাশ করানোর মতো সংখ্যা আপাত দৃষ্টিতে বিজেপি বা এনডিএর হাতে নেই লোকসভা এবং রাজ্যসভায়। কিন্তু সেখানে অমিত শাহের চাণক্য নীতি অসম্ভব জরুরি হয়ে পড়েছে। তার থেকেও গুরুত্বপূর্ণ যেটা আগামী সপ্তাহে কিন্তু আসতে চলেছে ইনকাম ট্যাক্স বিল, সেটা নিয়ে নতুন করে একটা ঝড় ওঠার সম্ভাবনা আছে। এসবের মাঝে 6 তারিখ দিল্লিতে নির্বাচন, 8 তারিখ সেখানে ভোট গণনা। আম আদমি পার্টি সেখানে নড়বড় করছে, বিজেপি কি ক্ষমতায় আসতে পারবে, সেখানে নির্বাচনী কাণ্ড কারখানা ফুল ফ্লেজে চলছে। ফলে যদি দেখা যায় জাতীয় রাজনীতির ক্ষেত্রে এখন টান টান উত্তেজনার একটা পরিবেশ চলছে এবং সব থেকে বড় কথা তার সমস্তটার কেন্দ্রবিন্দু হচ্ছে রাজধানী দিল্লি। কিন্তু এর মাঝখানেও বাংলাকে নিয়ে বিজেপি যে কতখানি সিরিয়াস, amit shah যে সত্যিই বাংলা নিয়ে ভাবনা চিন্তা করছেন তার রিফ্লেকশন পাওয়া যাচ্ছে এই খবরটায়। দিল্লির রাজধানীর এই টান টান রাজনৈতিক উত্তেজনা, তার মাঝখানেও কিন্তু বঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। এবং সবথেকে বড় কথা যেটা জানা যাচ্ছে, অমিত শাহজি একা নন, তার সঙ্গে সেই সফরকালে থাকতে পারেন jp nadda. আপনারা জানেন যে বাংলায় সুকান্ত মজুমদার, যিনি বর্তমানে রাজ্য সভাপতি রয়েছেন, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে গেছেন। ফলে সেখানে রাজ্য সভাপতি একটা চেঞ্জের জায়গা রয়েছে। অন্যদিকে বিজেপির যে সাংগঠনিক নির্বাচন সেই সমস্ত কিছু চলছে। তাহলে কি নতুন রাজ্য সভাপতি ঘোষণার জন্যই আসছেন অমিত শাহজি? কিছুদিন আগে দিল্লিতে বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়েছিলেন suvendu adhikari. যারা দেখেন ভিডিওটা একবার দেখে নেবেন, শুভেন্দু অধিকারীর ক্রেজ দিল্লিতে ঠিক কতখানি, বেঙ্গল কা শের এসেছে এই কথাতে মানুষ একবার তাকে ছুঁতে কি করছে। এবং সেই জায়গা থেকে বাংলা থেকে আরো বেশ কিছু নেতারা ডাক পেয়েছিলেন নির্বাচনী প্রচারে, কিন্তু একমাত্র suvendu adhikari তিনি কিন্তু সেই নির্বাচনী প্রচারের ফাঁকে কথা বললেন, মিটিং করলেন অমিত শাহজির সঙ্গে। তার বাসভবনে গিয়ে দীর্ঘক্ষণ বৈঠক হলো এবং সেখান থেকে তো একাধিক স্পেকুলেশন বাংলা মিডিয়ায় চালু হয়ে গেছে। এবং সেই বৈঠকের পরই কিন্তু দিল্লির এই টানটান উত্তেজনার মাঝখানে অমিত শাহজি বাংলায় আসছে, আর তার ফলেই জল্পনাটা বাড়ছে। শুধু কি রাজ্য সভাপতি নাকি তার থেকেও বড় কিছু ঘোষণা আছে? এখানে এসে তার কর্মসূচিটা ঠিক কি, তার সমস্ত খুঁটিনাটি নিয়ে আসার চেষ্টা করব। একাধিক আপডেট বঙ্গ বিজেপি নিয়ে থাকছে এবং বঙ্গ বিজেপি সম্বন্ধে কেন্দ্রীয় নেতৃত্বের কি ধারণা, কি ভাবনা সেটা নিয়েও থাকছে। পরপর পরপর সেগুলো আপনাদের দেখাবো। দেখুন, যেটা জানা যাচ্ছে যে অমিত শাহজি এই বাজেট সেশনের পরই খুব সম্ভবত পশ্চিমবঙ্গে পা রাখতে চলেছেন।
12 তারিখ কিংবা 10 তারিখ যে কোনো একটা ডেটে তিনি আসতে পারেন। এখনো ডেটটা ফাইনালাইজ হয়নি, কিন্তু এই দুটো সম্ভাব্য ডেট শোনা যাচ্ছে এবং শোনা যাচ্ছে এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এর ফাঁকেই কিন্তু সুনীল বানসালজির সঙ্গে তার কথা হয়ে গেছে এবং জেপি নাড্ডাজিকে তিনি নিয়ে আসছেন। সুনীল বানসালজি আপনারা জানেন কেন্দ্রীয় পর্যবেক্ষক, অর্থাৎ সোজা কথায় নরেন্দ্র মোদী অমিত শাহের দূত তিনি এই বাংলায়। এবং এখানে যে সংগঠন হচ্ছে 2026-এর লক্ষ্যে বিজেপি যে সাংগঠনিক চেঞ্জ করছে, সেখানে সুনীল বানসালজির কিন্তু একটা বড় ভূমিকা থাকছে। ফলে সেই জায়গা থেকে তার সঙ্গে বৈঠক হয়েছে, তার সঙ্গে কথা হয়েছে এবং তারপর দুজন আসছেন। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন যে জেপি নাড্ডাজি তিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি হতে পারেন, কিন্তু বিজেপির অভ্যন্তরে অনেকেই এখনো মানেন যে পূর্বতন যিনি সর্বভারতীয় সভাপতি ছিলেন ইনি এখন সরাসরি এই পদটায় নেই, সেই অমিত শাহজির কিন্তু সংগঠনে একটা ভালো হোল্ড আছে এবং তার কথাটাই অনেকের কাছেই কিন্তু শেষ কথা হয়। তিনি কিন্তু যেভাবে সংগঠনটাকে সাজাতে বলেন অনেক ক্ষেত্রেই সেইভাবে সাজানো হয়। ফলে এই দুজনের একসঙ্গে আসাটা নিয়ে খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা চলছে। কি কি ব্যাপার হতে পারে, যেটুকুই শোনা যাচ্ছে যে অমিত শাহজি আসছেন কিন্তু শুধুমাত্র সাংগঠনিক কাজকর্মের জন্য, দলীয় কাজকর্মের জন্য, এটা তার কোনো প্রশাসনিক সফর নয়। এবং সব থেকে বড় কথা, তার কোনো প্রকাশ্য সমাবেশও সম্ভবত এখানে থাকছে না এই কর্মসূচিতে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখতে হবে, ঠিক এই সময়কালেই আগে একটা যে খবর ছিল সেটা হয়তো কিছুটা কাটছাট হতে পারে। 7 তারিখ 10 দিনের জন্য বঙ্গ সফরে আসতে পারেন আরএসএস প্রধান মোহন ভাগবতজি, এবং সেটা এখন সম্ভবত মোহন ভাগবতজির এক টাইমের প্রবলেম হচ্ছে, তো 7 তারিখ তিনি আসবেন না, তিনিও কিন্তু ওই 10-11 তারিখ নাগাদ আসতে পারেন। অর্থাৎ যদি দেখা যেতে পারে গেরুয়া শিবিরের তরফ থেকে কার্যত ত্রিমূর্তি একসঙ্গে বঙ্গ সফরে থাকছেন, যদিও আলাদা আলাদা কর্মসূচিতে থাকবেন। একদিকে আরএসএস প্রধান মোহন ভাগবতজি এবং তিনি আসছেন একা নয়, তার সঙ্গে কিন্তু সংঘের শীর্ষ স্তরে যে 8-9 জন রয়েছেন তারা সকলেই আসছেন, তারা সাংগঠনিক বৈঠক করছেন। অন্যদিকে অমিত শাহজি এবং জেপি নাড্ডাজি আসছেন, তারা বিজেপির সঙ্গে সাংগঠনিক বৈঠক করছেন। বড় কিছু তো হতে চলেছে, এই জায়গা থেকে স্পেকুলেশন তৈরি হয়ে গেছে, কিন্তু সেটা ঠিক কি সেটা কিন্তু এখনো স্পষ্ট হচ্ছে না। তবে যেটা একটা ছবিটা উঠে আসছে যেটা নিয়ে বিজেপি বেশ আশান্বিত, আমি বিগত বেশ কয়েকদিন ধরেই একদম বিজেপির বুথ স্তরে যারা কাজ করেন সেই সব কর্মীদের সঙ্গে কথা বলছি এবং বোঝার চেষ্টা করছি। বিজেপির সাংগঠনিক রদবদল চলছে এবং এবারে কিন্তু একটা বেসিক বিগ বিগ চেঞ্জ কিন্তু দেখা যাচ্ছে। এবং সত্যিই যদি শেষ পর্যন্ত বিজেপি এটাকে ইমপ্লিমেন্ট করতে পারেন, সুনীল বানসালজি যদি এটা ইমপ্লিমেন্ট করতে পারেন, 2026-এর আগে কিন্তু যেটা এক্সপেকটেশন ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই তৈরি হবে। জেতা হারা পরের কথা, কিন্তু নির্বাচনে লড়ার জন্য যে জায়গাটা তৈরি হওয়ার দরকার আছে, যে শক্তি এবং দুর্বলতার জায়গাগুলো পর্যালোচনা করার জায়গা আছে, সেই জায়গাগুলো কিন্তু সুন্দরভাবে ভরাট করার চেষ্টা হচ্ছে। প্রাথমিক কাজটা বাংলা নিয়ে স্টাডি করে ফেলেছিলেন সুনীল বানসালজি এবং ঠিক তেলেঙ্গানাতে যে যে রোগগুলো তিনি দেখেছিলেন বাংলাতেও সেই একই রোগ বিদ্যমান ছিল এবং তার ফলে তেলেঙ্গানাতে যে ওষুধ দিয়ে তিনি খেলাটা ঘুরিয়েছেন ঠিক সেই একই ওষুধ বাংলায় তিনি ইমপ্লিমেন্ট করছেন। এবং যদি সেটা এই বাংলার নেতারা সঠিকভাবে তার সঙ্গে কাজটা করেন, সেই ওষুধে কাজ হতে বাধ্য। কি কাজটা করছেন? প্রথমেই তিনি যে টাস্ক দিয়েছেন যে সমস্ত কিছু হবে পারফরমেন্স রিলেটেড, পারফরমেন্সের উপর সমস্ত কিছু ডিপেন্ড করবে। আর তাই সদস্য সংগ্রহ অভিযান দিয়ে শুরু হয়েছিল। আবারও বলছি, এটা বিজেপির একদম বুথ স্তরের যারা কর্মী রয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, তাদের সঙ্গে বিগত বেশ কয়েকদিন ধরে আমি কথা বলছি এবং পুরো প্রসেসটা বোঝার চেষ্টা করছি এবং সব থেকে যে জায়গাটা তুলে আনার চেষ্টা করছি যে জল মেশানো চলছে কিনা। এটাই তো বিজেপির সর্বনাশ করে দিচ্ছে বাংলায়। সো একটা জায়গায় কনফার্মেশন আসছে যে জল মেশানোর কোনো জায়গা নেই। এবার পারফরমেন্স বেসড কিভাবে হচ্ছে? প্রথমেই টার্গেট দেওয়া হয়েছিল যে তোমরা 50 জন মিনিমাম সদস্য সংগ্রহ করো। আগে যেটা ছিল মিস কল দিলেই সদস্য সংগ্রহ হয়ে যেত, এবার কিন্তু তা হচ্ছে না। এবার সদস্য সংগ্রহ করতে গেলে যে লিঙ্ক আসছে, সেই লিঙ্ক ফিল আপ করতে গেলে বিজেপির কারোর রেফারেন্স লাগছে, অর্থাৎ ওইখান থেকেই অ্যাক্টিভ সদস্যটা নিয়ে আসছে। এবং অনেক তরুণ তুর্কি আছেন যারা খুব ভালো কাজ করছিলেন, প্রথম কয়েকদিনের মধ্যেই 60 জন 65 জন জয়েন করে গেছেন। তাদের কাছে সুনীল বানসালজির কাছ থেকে সরাসরি নির্দেশ এসছে আর নয়, তোমরা স্টপ করো এবার। কেননা আমি দেখতে চাই ওভারঅল বিজেপির বাকি কর্মীরা কি করছে। ওই একজন খেটে দেবে আর বাকিরা ঘরে বসে থাকবে এই জায়গা নয়, পারফরমেন্স দেখতে হবে। কিন্তু সেটা ঠিকঠাকভাবে হয়নি। সুতরাং 1 কোটি টার্গেট ছিল, বারবার টাইম এক্সটেনশন হয়েছে এবং সেই এক্সটেনশনের পরেও দেখা গেছে যে কাঙ্ক্ষিত লক্ষ্যের 50%-এর কাছাকাছি এটাকে কভার আপ করা গেছে। কিন্তু সব থেকে ভালো কথা যেটা হচ্ছে, বুথস্তরের সংগঠনকে মজবুত করতে গেলে যে 73,000 কর্মীর দরকার ছিল তার মধ্যে 40,000কে পাওয়া গেছে। বাকি যে জায়গাটা ছিল ফিল আপ করার জন্য সেখানে 35,000 মতো কর্মী এমন পাওয়া গেছে যারা 30 জনের বেশি সদস্য সংগ্রহ করিয়েছেন, কিন্তু 50 নাম্বারটা টার্গেটটাকে অ্যাচিভ করতে পারেননি। তাদেরকে আবারও টাস্ক দেওয়া হয়েছে, তোমাদের নেক্সট 7 দিন বা 10 দিন টাইম দেওয়া হচ্ছে, তোমরা যে নাম্বারটা বাকি আছে ওই 50টা অ্যাচিভ করতে সেটাকে তোমরা করো, তবে কিন্তু পদ পাবে, না হলে পদ পাবে না। এবার এই পদ প্রাপ্তির ক্ষেত্রে একটা সম্ভাবনা থেকেই যায় যে সেখানে জল মেশানো, কাছের লোককে বসানো, কাজের লোককে জায়গা করতে না দেওয়া, কিন্তু এবারে সেই সম্ভাবনা নেই। প্রত্যেক জায়গায় একজন করে কর্মীকে ঠিক বাছা হয়েছে যিনি সঠিক রিপোর্টটা পাঠাবেন এবং তিনি গিয়ে স্থানীয় স্তরে কথা বলছেন, যারা বিজেপির কর্মী যারা সদস্য হয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন, তাদের কাছ থেকে নামগুলো নিচ্ছেন, পুরনো কর্মী যারা রয়েছেন বসে গেছেন তাদের সঙ্গে কথা বলছেন, তাদের কাছ থেকে নাম নিচ্ছেন। এইভাবে একটা 20 জনের তালিকা তৈরি হচ্ছে এবং সেই তালিকায় সব থেকে বেশি যার নাম আসছে তার নামই কিন্তু সেই টপ 5 নেম কিন্তু পাঠানো হচ্ছে এই রাজ্যের কাছে এবং সেইখান থেকে তারা সেই কমিটিটা তৈরি করবেন। অর্থাৎ বুথ স্তরের যে সংগঠনের জায়গাটা, তৃণমূলের সঙ্গে যদি লড়তে হয়, চোখে চোখ রেখে লড়তে গেলে, লড়াইটা দিতে গেলে কিন্তু বুথ স্তরের সংগঠন হবে। এবার আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করবেন যে ভাই এগুলো অনেক পরে হবে, আগে তো ভোট লুটটা আটকাও, আগে তো কাউন্টিং এর গন্ডগোলটা আটকাও, এই যে পুলিশ প্রশাসন দিয়ে একটা কারচুপি করার চেষ্টা করা হয় সেইটা আটকাও। দেখুন, এই সমস্ত কিছু আটকানো সম্ভব তখনই হবে যখন আপনার কাছে সেই সাংগঠনিক শক্তিটা থাকবে।
এই বিগত নির্বাচনগুলোকে দেখুন, বারবার এই রাজ্যের নেতাদের কথা শুনে কেন্দ্রীয় রিপোর্ট, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে যে রিপোর্ট গেছে তার বেসিসে বাংলায় সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের পাঠানো হয়েছে। কিন্তু সেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তাদেরকেও ম্যানেজ করে নেওয়া হয়েছে, অভিযোগ উঠেছে। অনেক সময় তাদেরকে কাজেই লাগানো হয়নি। একদিকে গন্ডগোল হচ্ছে, অন্যদিকে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বুথের মধ্যে সেখানে গন্ডগোল হয়েছে, সিসিটিভি ঘুরিয়ে দেওয়া হয়েছে। এখন এই সমস্ত কিছুকে ইমপ্লিমেন্ট তখনই করা যাবে যদি বুথ স্তরের সংগঠনটা শক্তিশালী হয়, এবং সেই জায়গাটাতেই জোর দেওয়া হয়েছে। এবং শুধু বুথ স্তর নয়, বুথ স্তর, মন্ডল স্তর, জেলা স্তর, সব জায়গাতেই কাজের লোককে খুঁজে বার করার চেষ্টা হচ্ছে এবং তাদেরকে বসানো হচ্ছে। এবং এই নিয়েই দীর্ঘ বিস্তারিত আলোচনা একদিকে দিল্লিতে শুভেন্দু অধিকারীর সঙ্গে হয়েছে অমিত শাহজির, অন্যদিকে সুনীল বানসালজির কাছ থেকেও কিন্তু হাতে গরম তিনি রিপোর্ট নিচ্ছেন। ফলে সেই সমস্ত নিয়ে কিন্তু একটা বড় কিছু সাংগঠনিক ব্যাপার রয়েছে, যেটা নিয়ে কিন্তু আলোচনায় আসছে। এর পাশাপাশি বাংলার গুরুত্ব যে অসম্ভব রকম বাড়ছে সেটা আরেকটা জিনিসও বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে বাংলায় এখন সরস্বতী পুজো। সুতরাং যে কোনো নেতা বা হিন্দু সনাতনী তারা চান বাড়িতে আসতে, এই সময় সরস্বতী পুজো, সেখানে একটু ইনভলভ থাকবেন। কিন্তু বাংলার যারা সাংসদ রয়েছেন, রাজ্যসভারই হন লোকসভারই হন, তাদেরকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে যে দিল্লির নির্বাচন আছে আপনাদের মাটি কামড়ে পড়ে থাকতে হবে। সেখানে বাঙালি অধ্যুষিত যে এলাকাগুলো আছে সেখানের জন্য প্রচারের জন্য suvendu adhikari, সুকান্ত মজুমদার বা অন্যান্য নেতাদের সেখানে ডেকে পাঠানো হচ্ছে, তারা প্রচার করছেন, কেউ কেউ প্রচার করে চলেও এসছেন। কিন্তু যারা সাংসদ রয়েছেন ওইসব সরস্বতী পুজো ঠিক আছে এখানেই আপনারা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু দিল্লির মাটি ছেড়ে যাওয়া যাবে না। এবং সেখানে দিল্লিতে যে মডেলটা ইমপ্লিমেন্ট করা হচ্ছে, যেটা বাংলাতেও পরবর্তীকালে করা হবে যদি দিল্লিতে সাকসেসফুল হয়, সেটা হচ্ছে মাইক্রো লেভেল ম্যানেজমেন্ট। এই যে সাংসদ বিজেপির এতজন রয়েছেন, 240 জন লোকসভায় রয়েছেন, রাজ্যসভাতেও প্রায় 98 জন রয়েছেন, প্রায় 300-এর কাছাকাছি, 300 বেশি সাংসদ রয়েছেন, তাদেরকে একদম মন্ডল স্তরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভাবুন, একজন এমপি, একজন সাংসদ, তাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে মন্ডল স্তরের বুথ ম্যানেজমেন্ট দেখার জন্য, যে সেখানে বাড়ি বাড়ি গিয়ে প্রচার হয়েছে কিনা, ভোটার তালিকা অনুযায়ী সেখানকার যে বুথ এজেন্ট হবে তিনি সবাইকে চেনেন কিনা। এই যে ডিটেল ব্যাপারটা, এটা দিল্লিতে ইমপ্লিমেন্ট করা হচ্ছে। কেন দিল্লিতে করা হচ্ছে? কেননা দিল্লি হচ্ছে কার্যত বাংলার জন্য টেস্টিং মডেল। দিল্লিতে যে কায়দায় অরবিন্দ কেজরিওয়ালরা ভোট করান এবং সেখানে ভোটে যেতেন এবং সেখানে যা সংখ্যালঘু সমীকরণ আছে সেটা বাংলার এক্সটেন্ডেড ভার্সন। বাংলাতেও সেই একই পদ্ধতি, একই রকম জিনিস ইউজ হয় অনেক বড় ম্যাপে, বড় স্কেলে। আর দিল্লি যেহেতু ছোট জায়গা, ছোট বিধানসভা, 70টা মাত্র আসন রয়েছে এবং সেই বিধানসভার আয়তনও খুব একটা বড় নয়, ফলে সেটা অনেক স্মল স্কেলে হয়, কিন্তু ব্যাপারটা একই কার্যত। তাই দিল্লিতে যদি এখানে পড়ে থেকে এইভাবে জিনিসটাকে বোঝানো যায়, বুথ লেভেলে মাইক্রো লেভেল ম্যানেজমেন্ট করানো, মন্ডল লেভেলে মাইক্রো লেভেলের ম্যানেজমেন্ট করানো যায়, এবং সেটা যদি সাকসেসফুল মডেল হয়, সেই জিনিসটা বাংলায় এখনও প্রায় এক বছরের কাছাকাছি সময় রয়েছে। এখানে বড় বিধানসভা, বিধানসভার সংখ্যা অনেক বেশি, কিন্তু সেই মডেলটাকে ধীরে ধীরে বাংলাতে ইমপ্লিমেন্ট করা হবে। তার আগে সাংগঠনিক জায়গাটা দরকার, এবং সাংগঠনিক শক্তি থাকলে তবেই কিন্তু বাংলায় যেসব ইস্যু আছে সেই ইস্যু নিয়ে ময়দানে নামা যাবে।
যতক্ষণ পর্যন্ত না রাজনৈতিকভাবে আন্দোলন তৈরি হচ্ছে, একদিকে সরকারকে ফ্রিজ করে দাও, বুঝিয়ে দাও সরকারটা কিচ্ছু করে না, যেটা বুদ্ধবাবুর আমলের শেষ দিকে করেছিলেন মমতা ব্যানার্জিরা, এবং অপরদিকে মানুষকে এই আস্থাটা দাও যে হ্যাঁ এরা গেলে আমাদের সেই ফোর্সটা আছে, আমরা ক্ষমতায় এলে আমরা চালাতে পারবো, এদের থেকে বেটার চালাতে পারবো। এই দুটো জায়গা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু কনসলিডেশন হবে না ভোটের, এবং ভোটে জেতা যাবে না। ফলে বাংলা নিয়ে একটা সিরিয়াস টোন রয়েছে বিজেপির মধ্যে, যারা অনেকেই আশাহত হচ্ছিলেন যে দূর বোধহয় কেন্দ্রীয় নেতৃত্বে সেটিং টেটিং আছে, অমিত শাহজিরা এসব কিছু করেন না কেন, তাদের ওই কেন্দ্রের বিল টিল পাশ করানো অনেক অনেক ব্যাপার রয়েছে এবং সেই জন্যই এই সেটিং এর ব্যাপারটা রয়েছে। তা যে নয়, বাংলা নিয়ে যে অত্যন্ত সিরিয়াস ভাবনা চিন্তা হচ্ছে এবং বাংলা জেতার জন্য যে ঝাঁপানো হচ্ছে সেটা কিন্তু পরপর স্টেপে বোঝা যাচ্ছে, এবং বিশেষ করে সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যখন দিল্লিতে এরকম বেশ গরমাগরম রাজনৈতিক পরিস্থিতি, জাতীয় রাজনীতিতে বেশ গরমাগরম একটা জায়গা রয়েছে, সেই জায়গাতে বাংলাতে ফোকাস থাকছে এবং ফোকাসে একদিকে অমিত শাহজি, একদিকে জেপি নাড্ডাজি, অন্যদিকে মোহন ভাগবতজি এবং তার যারা শীর্ষ নেতৃত্ব আছেন ওরা সকলে আসছেন এবং সেই জায়গায় সাংগঠনিক এবং দলীয় কর্মসূচি তারা রাখছেন। কোনো জনসভা নয়, কোনো অন্যান্য প্রশাসনিক কাজ নয়, শুধু এই কাজের জন্য আসছেন। ফলে বাংলা নিয়ে যদি সিরিয়াসনেস না থাকতো এই জায়গাটা কি আসতো? এই প্রশ্নটা কিন্তু জাগছে। আপনাদের কি মনে হয় সত্যিই অমিত শাহজি আসছেন, এই জায়গা থেকে বাংলার রাজনীতি নিয়ে সিরিয়াসনেসটা ধরা পড়ছে, নাকি অন্য কোনো ব্যাপার আছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।